রাজধানীর যাত্রাবাড়িতে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে গুলিতে পুলিশ সদস্যের সন্তান নিহত হয়েছে বলে একটি সংবাদ প্রকাশ করেছে ডেইলি স্টার। শনিবার ২০ এপ্রিল দুপুরে রায়েরবাগ এলাকায় এই ঘটনা ঘটেছে। নিহতের নাম ইমাম হোসেন তাইম। তার বয়স ১৭ বছর বলে জানা গেছে। তার বাবা মইনাল হোসেন রাজারবাগ পুলিশ লাইনে উপপরিদর্শক SI হিসেবে কর্মরত। নিহত তাইম নারায়ণগঞ্জের একটি কলেজের ছাত্র বলে জানা গেছে। এই বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ডেইলি স্টার তাদের প্রতিবেদনে লিখেছে, গত শনিবার ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ছোটাছুটি করছিলেন রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ও তার স্ত্রী। তাদের হাতে ছিল ১৭ বছরের ছেলে ইমাম হোসেন তাইমের একটি ছবি। যাকেই পাচ্ছিলেন ছবি দেখিয়ে জিজ্ঞেস করছিলেন এই ছেলেকে তারা কি কোথাও দেখেছেন কিনা। বিকেল ৫টা থেকে পরের ২ ঘণ্টা তারা হতাহতের তালিকায় তাইমের নাম খোঁজেন। পরে ছবি দেখে একজন সাংবাদিক তাইমের বাবাকে মর্গে খোঁজ নিতে বলেন। সঙ্গে সঙ্গে জরুরি বিভাগের লাশঘরের উদ্দেশ্যে দৌড় দেন তিনি। একজন লাশঘরের দরজা খুলে দিলে ভেতরে ঢোকেন তারা। সেখানেই পড়েছিল রক্ত ভেজা ছররা গুলিবিদ্ধ তাইমের নিথর দেহ। ছেলের মরদেহ দেখে স্তব্ধ হয়ে যান ময়নাল হোসেন। তার স্ত্রী মেঝেতে পড়ে মূর্ছা যাওয়ার আগে চিৎকার করে বলেছিলেন, ও আল্লাহ, আমার পোলারে কে মারল? তুই আমারে না বইলা কেন বাইর হয়েছিলি? কোটা সংস্কার দাবিতে বিক্ষোভ মিছিলে যোগ দিতে কলেজ শিক্ষার্থী তাইম শুক্রবার সকাল ১১টার দিকে তাদের যাত্রাবাড়ির বাসা থেকে বেরিয়ে যান। এর আগে ৩ দিন ধরে যাত্রাবাড়িতে সংঘর্ষ চললেও তাইমকে ঘরে আটকে রাখা যায়নি। ঘণ্টাখানেক পর তাইমের বাবা মাকে কেউ ফোন করে জানায় যে তাদের ছেলেকে গুলি করেছে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। ময়নাল বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলে আমার ছোট ছেলে তাতে যোগ দেয়। তাকে শুরু থেকেই না করেছিলাম আন্দোলনে যেতে, কারফিউর মধ্যে তাকে বের হতেও না করেছিলাম, কিন্তু আমার কথা শোনেনি। মর্গে তাইমের মরদেহ খুঁজে পাওয়ার পর ফোনে ময়নালকে বলতে শোনা যায়, স্যার, আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, স্যার, আমার ছেলে আর নেই। তিনি প্রশ্ন রেখে বলেন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? ছেলে গুলিবিদ্ধ জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে ছুটি নিয়ে এসেছিলেন ময়নাল। ফোনে কথা বলার সময় অপর প্রান্তে কে ছিলেন তা নিশ্চিত করতে পারেনি the daily star.